একজন উপদেষ্টা, সে আপনার হলো আমাকে, আমি বলছিলাম তোমাদের তো অনেক খাবার, আমাদের মানে চাল শেষ হয়ে গেছে, রান্না করার জন্য একটু চাল দাও। তো বলতেছে আপনি কি আমাদের রাজনীতি করবেন, আমাদের দলে যোগ দিবেন, তাহলে দিব। রাজনৈতিক চিন্তা থেকে ওরা নিজেরা দেবে, ওদের নাম হবে, ওদের নাম সবাই জানবে যে বৈষম্য বিরোধী দিল, বৈষম্য বিরোধী দিল, মানে অর্থ তছরূপ করলো, মানে লুটপাট করলো। এবং আমরা যখন ধরলাম তখন একটা অ্যামাউন্ট তারা দেখালো যে ধরলাম 12 কোটি টাকা, তাই না? আর সেখানে গভর্নমেন্টকে দিলে কত, 6 কোটি টাকা না 8 কোটি টাকা যেন দিয়েছে। তো বাকি টাকার লামসাম একটা হিসাব দেখায়। তো দেখলাম ওনাদের এই নাগরিক কমিটির অফিসে গিয়ে কে যেন কত লক্ষ টাকা দিচ্ছে, ঠিক আছে। আমার কথা হলো, দেশের মানুষ গণ অভ্যুত্থানে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের জন্য ফান্ড। ইউনূস স্যারের একটা নাম্বার দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, তাই না, রাষ্ট্রের নাম্বার। মানুষ ডোনেশন করলে ওখানে ডোনেশন করবে। ওই ব্যবসায়ী নাগরিক কমিটিতে ছবি তুলতেছে যে আহতদের জন্য টাকা দিচ্ছে। কতটা হীন চিন্তা। আমরা বিগ একটা কিচেন দিয়েছি যেখানে 82,000 মানুষের খাবার রান্না হয়েছে, সেখানের জন্য একটু চাল চেয়েছি, আমাকে শর্ত দিচ্ছে আমি ওদের রাজনীতি করবো কিনা। দেখেন, তার মানে ওদের রাজনীতি না করলে সে খাবার পাবে না, মানে এইরকম। তো এইরকম করতে গিয়ে ওরা যেটা করছে যে বিএনপির নেতারা ত্রাণ ছিনতাই করে নিয়ে গেছে। আমরা অনেক আবেগী, যার প্রতি আমাদের আবেগ আপ্লুত হয় আমরা তাকে আমরা সব ঢেলে দেই। এই ত্রাণের কার্যক্রমকে কেন্দ্র করে ছাত্র প্রতিনিধি বা বৈষম্য বিরোধীর উপরে যেভাবে মানুষ টাকা দিয়েছে, এটা গণ অভ্যুত্থানের একটা আবেগ থেকে তারা ঢেলে দিয়েছে, এটা উচিত হয়নি। এই টাকাটা যদি ছোট ছোট সংগঠনকে দিত, তারা বিভিন্ন প্রান্তিক পর্যায়ে পৌঁছে যেত। তারা এই টাকাটা পেয়ে যেটা করেছে, কিছু ত্রাণ নিয়ে গিয়ে রাস্তার পাশে ফেলে রেখে এসেছে। এবং এটা তো একবারেই জুলুম, যারা দূরে পাচ্ছে না। শুধু এরকম না, এই ত্রাণকে নিয়ে এমন একটা কেলেঙ্কারিও ঘটাইছে যে বিএনপির নেতারা ত্রাণ ছিনতাই করে নিয়ে গেছে। বাস্তবতা হলো আমরা ছিলাম ওখানে, আমরা যখন ছিলাম তখন ওরা কি করতো, ত্রাণগুলো নিয়ে নিয়ে জেলা পরিষদে গিয়ে ফালায় রেখে চলে আসতো, অথবা রাস্তাঘাট রাস্তার পাশে মানুষদেরকে দিয়ে আসতো। তো একই বাড়িতে বারবার দিচ্ছে, বস্তায় বস্তায় ত্রাণ জমা হচ্ছে, কিন্তু দূরে ওরা যাইতো না। আবার ওদের নিজের হাতে দেওয়ার ইচ্ছা, ওরা নিজেরা কিছু দিবে, কিছু ছবি তুলবে। এর ফলে দূরের রিমোট এরিয়া যেটা সেখানে পাচ্ছিল না। তখন বিএনপির নেতা ওখানে মঞ্জু ভাই সহ যারা আছে তারা সিদ্ধান্ত নেয় জোর করে হলেও এই ট্রাকগুলো মানে উপজেলা পর্যায়ে নিয়ে যাবে। এই যে জোর করে নিয়ে যাচ্ছে, এটাকে ওরা ত্রাণ ছিনতাই বলছে। যেই কাজটা তারা মানে একটা উদার জায়গা থেকে করলো, রিস্ক নিয়ে করলো যে তোমরা এখানে দিবা কেন, এখানে দেওয়া যাবে না, অন্য এলাকায় পায়নি ওখানে নিয়ে যাবো আমরা, তখন এরা যাবে না, তখন এদেরকে জোর করে ট্রাক নিয়ে গেছে। এইটাকেই ত্রাণ ছিনতাইকারী বানাই ফেলছে। মানে দেখেন, চিন্তা করেন, আমরা যখন খাবার ওখানে রান্না করলাম, প্রায় ৮২,০০০ খাবার রান্না করছি আমরা। রান্না করার সময় আমাদের এই চিন্তা আসলো যে আমরা এটা নিজেরা দেব। তখন মনে হলো আমি যদি নিজে দেই আমি ৫০০-১,০০০ জন দিতে পারবো, এর বেশি দিতে পারবো না। তাহলে আমি যদি এরকম করি, বিএনপি, জামাত সহ অন্যান্য ছাত্র শিবির, ছাত্রদল, সমস্ত সংগঠন, সামাজিক সংগঠনকে নিয়ে যদি আমি দেই, তাদেরকে ভাগ করে, দায়িত্ব ভাগ করে দেই, লিস্ট করে করে, তাহলে এটা সবাই পাবে। তখন আমরা সবাইকে ডাকলাম, ডেকে বললাম আপনার এলাকা কোনটা, আপনার এলাকা কোনটা, আপনার এলাকা, ও ঠিক আছে, আপনার এলাকার দুপুরের খাবারটা আমরা দিয়ে দিলাম, এটা আপনি নিয়ে যাবেন, আমি যাই যাব না ওখানে, আমার কাজ হলো রান্না করে দেবো, আপনি এখান থেকে নিয়ে যেয়ে আপনার এলাকায় দিবেন। হ্যাঁ, এই আমরা এইভাবে ভাগ করে দিয়েছিলাম। ওরা যেটা করছে তা না, ওরা একটা রাজনৈতিক চিন্তা থেকে যে ওরা নিজেরা দেবে, ওদের নাম হবে, ওদের নাম সবাই জানবে যে বৈষম্য বিরোধী দিল, বৈষম্য বিরোধী দিল। এমনকি একজন উপদেষ্টা সে আপনার হলো আমাকে আমি বলছিলাম তোমাদের তো অনেক খাবার, আমাদের মানে চাল শেষ হয়ে গেছে, রান্না করার জন্য একটু চাল দাও। তো বলতেছে আপনি কি আমাদের রাজনীতি করবেন, আমাদের দলে যোগ দিবেন, তাহলে দিব। মানে কতটা হীন চিন্তা। আমরা বিগ একটা কিচেন দিয়েছি যেখানে ৮২,০০০ মানুষের খাবার রান্না হয়েছে, সেখানের জন্য একটু চাল চেয়েছি, আমাকে শর্ত দিচ্ছে আমি ওদের রাজনীতি করবো কিনা। দেখেন, তার মানে ওদের রাজনীতি না করলে সে খাবার পাবে না, মানে এইরকম। তো এইরকম করতে গিয়ে ওরা যেটা করছে, মানে অর্থ তছরূপ করলো, মানে লুটপাট করলো। এবং আমরা যখন ধরলাম তখন একটা অ্যামাউন্ট তারা দেখালো যে ধরলাম ১২ কোটি টাকা, তাই না? আর সেখানে গভর্নমেন্টকে দিলে কত, ৬ কোটি টাকা না ৮ কোটি টাকা যেন দিয়েছে। তো বাকি টাকার লামসাম একটা হিসাব দেখায় মানে। এবং উত্তরবঙ্গের যে বন্যা, এই বন্যার ফলে ওরা বেঁচে গেছে। ওরা যে টাকাগুলো আটকে রাখছিল, আটকে রাখার ফলে সঠিক সময় বিপদের সময় মানুষ পায়নি, এখন খরচ করবে কই? উত্তরবঙ্গে একটু বন্যা, শেরপুরে বন্যা শুরু হয়েছে, তখন একটু দেখাইছে যে শেরপুরে একটু বন্যা। মানে আমি সবাইকে বলবো যে আপনারা যে কোনো দুর্যোগে প্রথমত নিজেরা নিজ হাতে কাজটা করার চেষ্টা করবেন। যদি পরিমাণটা কম হয় নিকটতম কোনো সামাজিক সংগঠনে দিবেন, ঠিক আছে, কিন্তু এই রকম জায়গায় দিবেন না যেটা অনেক ভাইরাল, অনেক বড়, কোটি কোটি টাকা। আরে ভাই, একটা সংগঠনে ১০০ কোটি টাকা দেওয়া আপনার দরকার আছে? একটা সংগঠনে ৫০ কোটি টাকা দেওয়ার দরকার আছে? একটা সংগঠনে ২০০ কোটি টাকা জমা করার দরকার আছে? ওর সামর্থ্য আছে এটা ডিস্ট্রিবিউট করার? ১০০ কোটি টাকা মানে বোঝেন, বিভিন্ন সংগঠন ১০০ কোটি টাকা বড় করে বলতেছে যে আমাদের ১০০ কোটি টাকা সংগ্রহ হয়েছে। ভাই, আমি তো বলতেছি যে আপনার এই সামর্থ্য নাই, ঠিক আছে, আপনারা এতটা ঝুঁকি নিচ্ছেন কেন? এটা লোভ সামলাতে পারে না যে আরও দাও, আরও দাও, আরও দাও। ওর যে ক্যাপাসিটি নাই, ও ক্লোজ করতেছে না যে আমি আজকে থেকে আর নেবো না, আমার সামর্থ্য অনুযায়ী যা ডিস্ট্রিবিউট করতে পারবো সেটা আমি পেয়েছি, আপনারা আর দিয়েন না, করতেছে না, আরও দাও, আরও দাও, আরও দাও, এইভাবে। এটা কি কোনো কথা নাকি? এটা করার ফলে সমস্ত ছোটো ছোটো সামাজিক সংগঠন যেগুলো, সেগুলো গিয়ে ওই বড় সংগঠনের ওখানে গিয়ে ধর্ণা ধরে বসতে হচ্ছে, এবং সেই ছোটো সংগঠনকে ওই সংগঠনের ব্যানার সামনে লাগায় প্রোগ্রাম করতে হচ্ছে, ওই সংগঠন কোনো প্রচার প্রচারণা করতে পারতেছে না। তার মানে ছোটো ছোটো যত সামাজিক সংগঠন আছে সবাইকে আমরা বঞ্চিত করলাম, তাদের কোনো প্রয়োজন না, তারা বিলুপ্ত হয়ে যাক। এই তো এরকম। মানে আমি এগুলো বলাতে অনেকে বলছে যে আমি অমুক সংগঠনের বিরুদ্ধে বলতেছি, অমুক সংগঠনের বিরুদ্ধে বলতেছি। ভাই, দীর্ঘদিন ধরে ভলান্টিয়ার ফায়ার অ্যান্ড রেস্কিউ নিয়ে আমরা কাজ করতেছি।
আমরা জানি সামাজিক সংগঠনগুলো সামাজিক কাজগুলো কিভাবে হয়, স্বেচ্ছাসেবী কাজগুলো কিভাবে হয়। আমরা যদি এইরকম স্বেচ্ছাসেবী কাজ করি যে আমি ত্রাণ দিতে গিয়ে আমাকে উদ্ধার করতে হচ্ছে, এটা তো একটা ভয়ঙ্কর বিষয়, তাই না? আমাকে উদ্ধার করার জন্য আরও 10 জনকে এবার পাঠাও। তাতে দেখলাম ওনাদের নাগরিক কমিটির অফিসে গিয়ে কে যেন কত লক্ষ টাকা দিচ্ছে, ঠিক আছে? আমার কথা হলো, দেশের মানুষ গণ অভ্যুত্থানে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের জন্য ফান্ড। ইউনূস স্যারের একটা নাম্বার দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, তাই না? রাষ্ট্রের নাম্বার। মানুষ ডোনেশন করলে ওখানে ডোনেশন করবে। ওই ব্যবসায়ী নাগরিক কমিটিতে ছবি তুলতেছে যে আহতদের জন্য টাকা দিচ্ছে।